আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান পারমাণবিক চুক্তি নিয়ে আরেকটি বৈঠক বুধবারে অনুষ্ঠিত হবে ওমানে। এই বৈঠকে ইরানের এবং যুক্তরাষ্ট্রের তরফ থেকে তাদের যারা এক্সপার্ট রয়েছে তারা এই বৈঠকে বসবেন এবং এই বৈঠকে কারিগরি দিকগুলো, চুক্তিটা কিভাবে বাস্তবায়িত করতে হবে, চুক্তির শর্তগুলো কি হবে, কে কতটুকু ছাড় দেবে, কে কতটুকু পাবে, কে কিভাবে পাবে, এইসব বিষয়গুলো ঠিক করা হবে। অর্থাৎ এই যে এক্সপার্টদের একটা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, এটাই প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র এবং ইরান দুই দেশ নীতিগতভাবে সম্মত হয়েছে যে তারা একটা চুক্তিতে পৌঁছাবে, অর্থাৎ তারা চুক্তি করবে এ বিষয়ে দুই দেশ সম্মত হয়েছে। এখন আলোচনা হচ্ছে যে এই চুক্তিটা কিভাবে হবে, এই চুক্তির শর্ত কি হবে, এই চুক্তি লেখার ভাষাগুলো কি হবে, এইসব বিষয়গুলি নিয়ে এখন আলোচনা হচ্ছে। তাহলে তৃতীয় যে বৈঠক অনুষ্ঠিত হবে সে বৈঠকে সুপ্রিয় দর্শক কি আলোচনা হতে পারে সেটি আমরা একটু খতিয়ে দেখি। এক নম্বরে যে বিষয়ে আলোচনা হবে সেটি হলো যে ইরান ইউরেনিয়ামকে কতটুকু পর্যন্ত সমৃদ্ধ করতে পারবে। এর আগে দু হাজার পনেরো সালে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে ইরানকে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন দেওয়া হয়েছিল এই চুক্তির আওতায়। তাহলে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট যদি কোনো দেশ ইউরেনিয়াম সমৃদ্ধ করে তাহলে সেই ইউরেনিয়াম দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। এবং যুক্তরাষ্ট্রের তরফ থেকে তো এখন এটি বলে দেওয়া হয়েছেই গত বৈঠকে যে ইরান তার পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করে ফেলতে হবে এমনটি নয়, বরং ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত রাখবে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে সেটি হলো যে এরই মধ্যে ইরান সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ করে রেখেছে যে ইউরেনিয়াম, সেই ইউরেনিয়ামের মজুদের ভবিষ্যৎ কি হবে, সেগুলো কি ধ্বংস করা হবে নাকি সেগুলো তৃতীয় কোনো দেশে দেয়া হবে। এখন জোরে সোরে আলোচনা হচ্ছে যে এটি তৃতীয় দেশ হিসেবে এগুলো রাশিয়ার কাছে রাখা হতে পারে এবং এই বিষয়টিও চুক্তির ভেতরে থাকবে। চুক্তির ভাষাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জায়গা করে নিতে পারে সেটি হলো যে যুক্তরাষ্ট্র আবারও চুক্তি ফেলে দিয়ে চলে যাবে কিনা এই বিষয়টি নিশ্চিত করা। যদি চলে যায় তাহলে ইরান কি ধরনের ক্ষতিপূরণ পাবে এবং যুক্তরাষ্ট্রকে এই চুক্তির ভেতরে আটকে রাখার জন্য কোন কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে, কি কি শর্ত ব্যবহার করতে হবে, এসব বিষয়গুলো এই এক্সপার্ট মিটিংয়ে ব্যাপকভাবে আলাপ আলোচনা হতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। এখন এই যে এক্সপার্ট মিটিং হচ্ছে, তারা যেই ল্যাঙ্গুয়েজগুলো লিখবেন, অর্থাৎ যেই শর্তগুলো তারা তৈরি করবেন, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা বিশ্ব রাজনীতিতে একটা প্রভাব ফেলবে। কিভাবে? ধরুন ইরানকে একটা নির্দিষ্ট মাত্রা বেঁধে দেয়া হলো যাতে করে ইরান এর চেয়ে বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করবে না। ইরান শান্তিপূর্ণভাবে তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে গেল, ফলে পারমাণবিক অস্ত্র তৈরি করার ঝুঁকি কমে আসলো এবং ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না এই বিষয়টি যখন স্পষ্ট হবে, আন্তর্জাতিক পর্যবেক্ষকরা তাদের পারমাণবিক স্থাপনাগুলো ঘুরে এসে যখন এই কথাটি জোর গলায় বলবেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, তখন ইরানের সঙ্গে বিশ্বের অন্যান্য দেশের সম্পর্ক ভালো হবে, বিশেষ করে পশ্চিমা দেশের সঙ্গে দূরত্ব কমে আসবে এবং এক ধরনের আস্থা সেখানে তৈরি হবে। দ্বিতীয় যে বিষয়টি বিশ্ব রাজনীতিতে গুরুত্ব ফেলবে সেটি হলো যে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করে নেওয়া। ইরান যদি পারমাণবিক অস্ত্রমুক্ত এবং নিষেধাজ্ঞা মুক্ত থাকে তাহলে ইরানের সঙ্গে চীনের বাণিজ্য বৃদ্ধি পাবে, ইরানের সঙ্গে রাশিয়ার বাণিজ্য বৃদ্ধি পাবে এবং অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য করার পথ খুলে যাবে। আমি বিশেষ করে চীন এবং রাশিয়া, ভারত এই তিনটি দেশের নাম করছি, কারণ এই দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্ক ভালো এবং ইরান ব্যাপকভাবে ব্যবসা বাণিজ্য করে ইরান অর্থনৈতিকভাবে লাভবান হবে। ফলে পশ্চিমা বিশ্বকেও ইরানকে নিয়ে নতুন করে ভাবতে হবে এবং ইরানের সঙ্গে একটা নতুন সম্পর্ক তৈরি করতে হবে। সবচেয়ে বড় কথা যেটি তা হলো যে সৌদি আরবের সঙ্গে ইরানের সম্পর্ক সিগনিফিকেন্টলি ডেভেলপ করতে পারে। আর সৌদি আরবের সঙ্গে যদি ইরানের সম্পর্ক মধুর হয়ে ওঠে তাহলে এর একটা প্রভাব মধ্যপ্রাচ্যে পড়বে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে স্থিতিশীলতা বাড়বে। সুতরাং এই চুক্তি হয়ে যাওয়ার উপরে ইতিবাচক অনেক বিষয়, বিশ্ব রাজনীতির অনেক দিকগুলো, তেলের বাজার, অপরিশোধিত তেলের বাণিজ্যের বিষয়গুলো নির্ভর করছে। আর যদি এই আলাপ আলোচনা ব্যর্থ হয়ে যায় তাহলে এটি শুধুমাত্র যে ইরানের জন্যেই খুব খারাপ দিন আসছে তা নয়, বিশ্ব রাজনীতির জন্যেও এক খারাপ দিন নিয়ে আসবে বলেই আশঙ্কা বিশ্লেষকদের। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। এই ভিডিও শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকেন সবাই, যে যেখানেই থাকেন না কেন।